গানের পাখি আয়েশা জেবিন দিপা। আয়েশা জেরিন দীপা বাংলা গানের, বিশেষ করে লোক সঙ্গীতের নিবেদিত প্রাণ, গানের পাখি, আমাদের এই প্রজন্মের কোকিলা আয়েশা জেবিন দিপা। গাজীপুর জেলা শিল্পকলা একাডেমিতে নাচ শিখেছেন, পরে একই প্রতিষ্ঠানে গান শেখার জন্য ভর্তি হন। দীপা দু হাজার সতেরো খ্রিস্টাব্দে অনুষ্ঠিত প্রথম ইন্টারন্যাশনাল ফোক ফেস্টিভ্যালে পেয়েছেন বিশেষ সম্মাননা। দু হাজার নয় খ্রিস্টাব্দে জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতায় প্রথম হয়ে স্বর্ণপদক অর্জন করেন। দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে ম্যাজিক বাউলিয়ানা প্রতিযোগিতায় অর্জন করেন চতুর্থ স্থান। দীপা আন্তর্জাতিক মঞ্চেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তিনি দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত বহুজাতিক সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করেছেন, যেখানে বিশটি দেশের শিল্পীরা অংশ নিয়েছিল। তিনি দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ সালে এই উৎসবে লোকসঙ্গীত পরিবেশন করে বাংলাদেশের সম্মান উজ্জীবিত করেছেন। আয়েশা জেবিন দিপা বর্তমানে বিভিন্ন চ্যানেলে নিয়মিত লাইভ প্রোগ্রাম, মিক্সড অ্যালবামের রেকর্ডিং, সিনেমায় প্লেব্যাক এবং বিভিন্ন স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এর বাইরে ঈদে নতুন দুটো গান রিলিজ হয়েছে তাঁর। একটি হচ্ছে আমি দীনহীন গো, গানটি লিখেছেন তপন বাগচি, সুর ও সঙ্গীত করেছেন শান শেখ। আরেকটি গান হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, গানটি লিখেছেন সৈয়দ দুলাল, সুর ও সঙ্গীত করেছেন খায়রুল ওয়াসি। এগুলো নিয়েও ব্যস্ত সময় পার করছেন দীপা। সঙ্গীতে যাত্রা শুরু হয়েছিল কিভাবে জানতে চাইলে দীপা বলেন, আমি ছেলেবেলা থেকেই নাচ গান দুটোর সাথেই জড়িত ছিলাম। প্রথমে আমি নাচ শেখার জন্য ভর্তি হই। আমার মায়ের শখ ছিল আমি যেন সব সময় নাচ গানের সঙ্গে থাকি। সেই শখ থেকেই আমাকে নাচ শেখার জন্য ভর্তি করিয়ে দেন। আমি যখন খুব ছোট,
রাখি মাটিতে না রাখি পাটিতে।
তখন থেকেই টিভিতে বা বাইরে কোথাও গান বাজলেই নাচ শুরু করে দিতাম। সেটা দেখে মা আমাকে গাজীপুর জেলা শিল্পকলা একাডেমিতে নাচ শেখার জন্য ভর্তি করিয়ে দিলেন। সেখানে দুই তিন বছর শেখার পর মা একদিন বললেন যে আমার গানের গলা খুব ভালো। এখানে একটা কথা না বললেই নয় বন্ধুরা, আমি নাচ করার সময় গুনগুন করে গানও গাইতাম। আমার টিচারও আমার মাকে বলতেন, ওকে গান শেখান, গানে ভালো করবে। আমার মা স্কুলে টিচার ছিলেন। তারপর মা আমাকে গান শেখার জন্য ভর্তি করিয়ে দেন শিল্পকলা একাডেমিতে। সেখানেও আমার গানের হাতে খড়ি এবং আস্তে আস্তে গানের জার্নিটা সেখান থেকেই শুরু। এরপর অনেক গুরুজির কাছে গানের তালিম নিয়েছি।
না দেখিলে পরাণ ভরে,
ক্ষিতীশ মল্লিক স্যারের কাছে আমি ক্লাসিক্যাল গান শিখেছি। সঞ্জীব রায় স্যারের কাছেও গানের তালিম নিয়েছি। এভাবেই আমার গানের শুরু। দীপার মৌলিক গানের সংখ্যা অর্ধশত। সিনেমায়ও প্লেব্যাক করেছেন। লোক গানের প্রতি আগ্রহ লোক গানের প্রতি আগ্রহী হলেন কিভাবে জানতে চাইলে দীপা বলেন, আমি একটা সময় সব ধরনের গান করতাম। রবীন্দ্রসঙ্গীত, আধুনিক, নজরুল সঙ্গীত, সব ধরনের গান গাইতাম। কিন্তু আমি বাউল গানের একটা বড় রিয়েলিটি শোর প্ল্যাটফর্ম থেকে এসেছি। আমি দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে ম্যাজিক বাউলিয়ানায় চতুর্থ স্থান লাভ করি। রিয়েলিটি শোটি ছিল লোক গানের উপর।
না দেখিলে পরাণ ভরে।
ওখান থেকেই মূলত আমার লোক গানের প্রতি ভালোবাসা বা লোক গান গাওয়ার ইচ্ছা জাগে। তখন আমি বুঝতে পারতাম লোকজ ধারার গানই আমার গলায় ভালো যায়, আমি ধারণ করে গাইতে পারি। সে থেকে আমার লোক গানের প্রতি ভালোবাসা এবং লোক গানে আসা। প্রশ্ন করা হয়, কোন ধরনের গান গাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? এমন প্রশ্নের জবাবে দীপা বলেন, সব ধরনের গানই আমি গাইতে পারি, তবে লোক গান গাইতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। লোক গান ভালোবাসি বলি হয়তো লোক গান আমার গলায় খুব ভালো শোনায়। যেহেতু আমি লোকগান ভালোবাসি, তাই বা লালন সাইজি, শাহ আব্দুল করিম, রাধা রমনের গান খুব ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই আমার গানগুলো গাওয়া। যে গান আমার পছন্দ না হয়, যে গান আমাকে টানে না, সে গান আমি গাইতে পারি না। হয়তো বা আমার ভালো লাগে, কিন্তু আমি গাইতে পারি না সব গান আমার গলার সাথে হয়তো বা ম্যাচ করে না বা যায় না।
অনেকেই মনে করেন লোকগান এখন আর আগের মতো জনপ্রিয়তা পাচ্ছে না, মাটি ও মানুষের কাছাকাছি যাচ্ছে না। আপনি কি মনে করেন? উত্তরে দিপা জানালেন, আমি বলবো এটা এক ধরনের গুজব, এটা ঠিক নয়। লোকগান সবসময় জনপ্রিয় ছিল এবং সবসময় জনপ্রিয়তা পেতে থাকবে। মাছে ভাতে বাঙালি, এই মাছ ভাত বাদ দিয়ে যদি বাঙালিদের ভিনদেশি আধুনিক খাদ্য সরবরাহ করা হয়, তাহলে বাঙালি কিন্তু আত্মতৃপ্তির সাথে খেতে পারবে না। বাঙালির প্রাণের সাথে মিশে আছে এই লোকসঙ্গীত। মাটির সাথে আমাদের অনেক গভীর সম্পর্ক। আমরা প্রাকৃতিক দিক থেকেও সমৃদ্ধ। প্রাকৃতিক দিক থেকে আমাদের দেশের সৌন্দর্য অনেক বেশি। আসলে লোকগান প্রকৃতি থেকেই আসে, মাটি থেকে আসে, মানুষের জীবন থেকে আসে, মানুষের জীবনে প্রতিটি গল্প থেকে আসে। তাই লোকগান জনপ্রিয়তা পাবে না, এটা হতেই পারে না। আসলে এটা এক ধরনের গুজব।
না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের ওপরে।
সবশেষে সঙ্গীত জীবনে একটি বিশেষ স্মৃতির কথা জানতে চাই। দিপা জানালেন, সঙ্গীত জীবনে অনেক ভালো স্মৃতি যেমন আছে, তেমনি অনেক খারাপ স্মৃতিও রয়েছে। আমি একেবারে শুরুর একটা গল্প বলি। তখন সম্ভবত দু হাজার তেরো বা চোদ্দ খ্রিস্টাব্দ হবে। আমাদের গাজীপুরের রাজবাড়ির শহীদ বরকত স্টেডিয়াম মাঠে অনেক বড় একটা কনসার্টের আয়োজন করা হয়। সেখানে অনেক বড় বড় শিল্পী এসেছেন সঙ্গীত পরিবেশন করতে। আয়োজক কমিটির কয়েকজন আমার বাবা মাকে বলেছে আমাকে নিয়ে আসতে, আমাকে দিয়ে ওনারা দুটো গান গাওয়াবে। আমি খুব সাজুগুজু করে এক্সাইটেড হয়ে মাঠে গেলাম। আমি বসে আছি, একজনের পর একজন গান গেয়ে যাচ্ছে। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হলো, এক সময় প্রোগ্রামও শেষ হয়ে গেল, কিন্তু আমাকে আর গান গাওয়ার সুযোগ দেওয়া হলো না। আয়োজনটা খুব বড় ছিল, প্রচুর দর্শক ছিল। তাই আমার বাবা আয়োজক কমিটিকে খুব রিকোয়েস্ট করেছিল একটি গান গাওয়ার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু আমাকে সুযোগ দেওয়া হয়নি। আমি সেদিন স্টেডিয়াম থেকে বের হচ্ছিলাম আর খুব কষ্ট পাচ্ছিলাম। কষ্টে আমার চোখ ভিজে যাচ্ছিল বারবার। আমার পরিচিত জনেরা অনেকেই আমার সাথে কথা বলছিলেন। আমি এতই কষ্ট পাচ্ছিলাম যে আমি কারো সাথে কথা বলতে পারছিলাম না। সেদিন মাথা নিচু করে আমার বাবা মা, ভাই স্টেডিয়াম থেকে বের হয়ে এসেছিল।
এটা আমার শুরুর দিকের একটা বাজে স্মৃতি। এখন অনেক ভালো লাগে সেই আয়োজকেরাই যখন আমাকে ফোন করে প্রোগ্রামে গান গাওয়ার জন্য অনুরোধ করেন। এখন অবশ্য আমি অনেক সময় ওনাদের সময় দিতে পারি না ব্যস্ততার জন্য। এটা ভেবেই খুব ভালো লাগে যে এর বাইরেও অনেক ভালো স্মৃতি রয়েছে। আমি যখন দেশের বাইরে যাই গান গাইতে, তখন দেখি অনেক মানুষ বাঙালি যারা আমার গান টিভিতে শোনে বা অ্যালবামের গান শোনে, মোবাইলে শোনে, ইউটিউবে শোনে। মোবাইলে শুনে তারা যখন আমাকে সামনাসামনি দেখে, অনেকেই একসাথে ছবি তুলতে আসে, আমাকে বলে, আপনার গান খুব পছন্দ করি, আপনি খুব ভালো গান করেন। এতগুলো আসলে খুব সুন্দর স্মৃতি, এগুলো আসলে খুব সুন্দর স্মৃতি। আর একটা মজার স্মৃতি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি তো গাজীপুরে থাকি। একদিন আমি রিকশায় বাসায় যাচ্ছিলাম। বাসায় নেমে যখন রিকশাওয়ালা চাচাকে ভাড়া দিতে যাব, তিনি আমার কাছ থেকে কোনো মতেই ভাড়া নেবেন না। কেন নেবেন না? কারণ উনি আমার গান শোনেন টিভিতে, আমার গানের ভক্ত। আমি ওনার রিকশায় উঠেছি, এটাই তার কাছে অনেক সৌভাগ্যের। সেদিন উনি আমাকে কেঁদে কেঁদে বলেছিলেন, আমি আপনার গান শুনি। আসলে আমি লোকসঙ্গীতের মানুষ থেকে হয়তো বা ওনার সেই ভালোবাসা আমি পেয়েছি, বা ওনাকে অথবা ওনাকে টাচ করেছে আমার গান। ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি এবং আমি অনেকক্ষণ ওনার দিকে তাকিয়েছিলাম তার অনুভূতি বোঝার জন্য। তার চোখে মুখে আমার প্রতি যে ভালোবাসা, আমার গানের প্রতি যে ভালোবাসা, গানের প্রতি যে শ্রদ্ধা, যে সম্মান আমি ওনার কাছে সেদিন পেয়েছি, এটা আমার কাছে নিঃসন্দেহে আমার জীবনে বিশাল একটা পাওয়া।
না দেখিলে পরাণ পরে।
বন্ধুরা, এই ছিল বর্তমান প্রজন্মের আমি বলবো সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে মিষ্টি কণ্ঠ। যেমন যদি বলি farida parveen, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, nina hamid, তারা তো আসলে জীবন্ত কিংবদন্তি। তারা অনেক বছর ধরে বাঙালিকে বিভিন্ন ধরনের গান, বিশেষ করে ফোক গান, লোকসঙ্গীত উপহার দিয়ে গিয়েছেন। কিন্তু তাদের মতো করে কি কেউ আর নতুন করে সেই পুরনো হারানো দিনের গান উপস্থাপন করতে পেরেছেন? কজন পেরেছেন? কিছু কিছু শিল্পী জেগে এসেছে, জেগে উঠেছে। তাদের মধ্যে আমি বলবো লায়লা একজন, ইয়াসমিন লায়লা একজন, দিনাত জাহান মুন্নি একজন, এবং সবশেষে বলবো
না দেখিলে পরাণ
দীপার কথা।
বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন মুক্তিযোদ্ধা এবং আমিও একজন কণ্ঠশিল্পী। বয়স হয়ে গিয়েছে, গান করি না, পেশাগত কারণে সঙ্গীতকে ধরে রাখতে পারিনি এবং বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন, আমার ভুল ত্রুটি সংশোধন করে দেবেন। হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা কিছু কেনাকাটা করেন তাহলে এই বৃদ্ধ বয়সে অবসর সময়ে আমি কিছু টাকাও পাবো। ধন্যবাদ।